আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109 ঢাকা। সাথে আছে আমি এসপি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছে একটা পিওর কাতানের অফার। অফার প্রাইস যাবে মাত্র অ্যাভারেজে 1500 টাকা। একদম পিওর কাতানগুলো নিয়ে আসছি। যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিন উপরে imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের শাড়িটি আমাদের imo Whatsapp নাম্বার পাঠিয়ে দিবেন। আর যা যা চ্যানেলটায় নতুন আসেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই দেখেন সব আগে থেকে খুলে রাখছি এই যে প্যাকেটগুলো, ঠিক আছে, কারণ লেট হয়ে যাবে ভিডিও করতে করতে, তাই প্যাকেটগুলো খুলে রাখছি, ঠিক আছে, যেন তাড়াতাড়ি দেখাইতে পারি, কারণ প্যাক খুলতে খুলতে যদি সময় পার হয়ে যায় তাহলে কিভাবে হলো, তাই আগে থেকে খুলে রাখলাম। এই যে দেখেন প্রথম কালারটা দেখাচ্ছিল নেভি ব্লু কালার, দেখেন হলো একদম পুরো লতা পাতা ডিজাইন, এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম কোয়ালিটি পিওর কাতানগুলো দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। এই যে দেখেন তার এগুলো বাইরে থেকে কিনতে গেলে 4000 4500 নিচে কোথাও পাবেন না, 22 ক্যারেট জরি দিয়ে পাওয়া, ঠিক আছে। এই যে দেখেন হাতের আংটি, হাতের বালায়, পায়ের জুতায়, গলায় মালায় কোনো কিছুতে বাঁধার অপশন একদম পরিপাটি করে কাটিং সেটিং ফিটিং করে দিছে, অসম্ভব সুন্দর শাড়ি। এই যে দেখেন নেভি ব্লু কালার, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো সবুজ বটল গ্রিন কালারটা, এটা মিনাকারি করছে। দেখেন প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং ফ্রেশ, যারা নেবেন খুশি হয়ে যাবেন। এবং আপনাদের নিজস্ব এখন কেনাকাটার জন্য চাইলে এগুলো গিফটও করতে পারবেন, নিজেদের জন্য নিতে পারবেন। নিজস্ব কেনাকাটা এখনো বাকি আছে, তাই ভিডিওটা দিয়ে দিলাম। এই যে দেখেন তারসেল, ওয়াও ওয়াও তারসেল, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়, মিনাকারি করা আছে, ঠিক আছে। এটা হলো বটল গ্রিন কালারটা, কোথাও পাবেন না এরকম প্রাইজে। মালবিকা এবং হুসনুল আলম চ্যানেলের পক্ষ থেকে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা, একদম পিওর কাতানগুলো, কমফোর্টেবল শাড়ি। নতুন শাড়ি নিতে চাচ্ছেন, গিফট করতে চাচ্ছেন, বিজনেস করতে যাচ্ছেন, সবভাবে আপনার ইয়া করতে হবে। একটু কাইটা দাও, কাইটা দিলাম। এই যে দেখেন কেটে দিচ্ছি, স্টিকারটা কেটে দিলাম, সরি। এই দেখেন তো নেভি ব্লু কালারটা, তো আঁচল, আঁচল আগে টার্সেল আছে, কুচিটা আবার একদম অসাধারণ করছে। এই দেখেন কুচিটা একদম ইউনিক স্টাইলে করছে, 22 ক্যারেট জরি দিয়ে, প্রাইস মাত্র 1500 টাকা। সিমিলার ডিজাইনের মধ্যে একটা ডিজাইন বা সেমি ডিজাইন মনে হচ্ছে, এটাও বটল গ্রিন কালার, এটাও বটল গ্রিন কালার। এটা হলো আঁচলটা। যত বড় এক্সট্রা অর্ডিনারি আপনার প্রিয়জন হোক, শুভাকাঙ্ক্ষী হোক, আত্মীয় স্বজন হোক, সবাইকে ইনশাআল্লাহ দিতে পারবেন। একদম অনেক সুন্দর এবং ইউনিক শাড়িগুলো, একদম ফেভারিট ফেভারিট শাড়িগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। প্রাইস মাত্র 1500 টাকা, একদম আনলিমিটেড অফার। যা যা চ্যানেলটায় আছে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। নিজে দেখেন তো নেভি ব্লু কালারটা, তো আঁচল, তো আঁচল, ওভারঅলটা এটা নেভি ব্লু কালার। প্রত্যেকটা শাড়ি পিওর এবং আরামদায়ক, ঠিক আছে? একদম পিওরের মধ্যে, একদম পিওরের মধ্যে দিয়ে দিচ্ছি। শাড়িগুলো নিলে আপনারা লাভই হবে আপনাদের, লস আর হবে না। এই পিওরের মধ্যে এটা মেরুন কালার, একদম কলিজা কালার, মিনাকারি করা, ওয়াও অনেক সুন্দর। কাপড়ের মান একদম পিওর। এই যে এটা হলো আঁচল আগে তারসেল, আঁচলটা কত সুন্দর মিনাকারি করছে, বিভিন্ন কালার কম্বাইন্ডের দিয়ে। আর ঢাকার ভিতর আমরা হোম ডেলিভারি করি 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। কলিজা মেরুন কালার। তো যে যেটাই নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে পাঠিয়ে দিবেন আপনার পছন্দের শাড়িটি। আর ডেলিভারি চার্জটা আগেই দিতে হবে। এই পিওরের মধ্যে, এগুলো কিন্তু পিওরের মধ্যে একদম সফট কাপড়, একদম তুলার মতো নরম, ঠিক আছে? এই যে দেখেন, চলো আঁচল, আঁচল জাম কালার, একদম পিওর শাড়ি, একদম পিওরের মধ্যে। ওভারঅলটা এটা, ব্যাক সাইডটা দেখা দাও, এখানে ডিজাইনটার ব্যাক সাইডটা দেখালাম। কাপড়টা একটু মুখ করে সামনে থেকে ধরা দিই। এই দেখেন একদম সফট, একদম সফট শাড়ি, সফট, ভারী, একদম ভারীর মধ্যে। প্রাইস মাত্র 1500 টাকা। এটা নেভি ব্লু কালার। শাড়িগুলো অনেক দামি শাড়ি, একদম 4.5-5-এর নিচে কোথাও পাবেন না। নেভি ব্লু না পিকক ব্লু বুঝতেছি না, নেভি ব্লু সরি। দেখেন আঁচল অনেক সুন্দর। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকেন নিত্য নতুন অফার পাওয়ার জন্য। এই যে আরেকটা নেভি ব্লু, কিন্তু এত নেভি ব্লু করছে ওকে, আমি শাড়ি দিয়ে দিলাম, নেন। চলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা। বড় বড় যারা ডিজাইন পছন্দ করেন তারা নিতে পারেন এই শাড়িগুলো। এই যে আরেকটা ডিজাইন দেখেন, কোনটার সাথে কোনটা মিল নাই, ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, ঠিক আছে? এটা হলো নেভি ব্লু কালার। শাড়িগুলো একদম মন মতো সারাদিন ব্যবহার করতে পারবেন, স্বাচ্ছন্দ্য বোধ করে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। আনকমফোর্টেবল লাগবে না, অবশ্যই কমফোর্টেবল লাগবে। এই যে দেখেন, স্বস্তিতে পড়তে পারবেন আশা করি। পারগুলা করছে এক সেট, প্রাইস মাত্র 1500 টাকা, একদম পিওরের মধ্যে। এটা হলো সবুজ, এটা হলো সবুজের মধ্যে, এটা হলো সবুজের মধ্যে। ধরো আঁচল, আঁচল ওভারঅলটা এটা।
ব্লাউজটা দেখেন, তো ব্লাউজ পিস এটা কাজ করা আছে কিন্তু ব্লাউজের মধ্যে। এটা সি গ্রিনও না, নেভি ব্লুও না, ফিরোজাও না, এটা হলো পিকক ব্লু। পিকক ব্লু মানে ডিপ সি গ্রিন বলতে পারেন বা ডিপ ফিরোজা বলতে পারেন, ঠিক আছে, বা একটু নেভি নেভি কালার আছে, নেভি না ডিপ সি গ্রিনই বলতে পারেন দেখেন, বা ডিপ ফিরোজা বলতে পারেন। এটা হলো আঁচল, আঁচল আগে তারসেল, অনেক সুন্দর এবং তুলার মতো নরম শাড়িগুলো, আপনারা নিতে পারেন, নিলে খুশি হয়ে যাবেন। এই যে ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র 1500 টাকা। এই যে একটা আনকমন কালার, ক্যামেরা এটা যে কালার আইতেছে সেই কালার, ক্যামেরা কি সেম কালার আইতেছে দেখেন, একটু ম্যাজেন্ডিশ ম্যাজেন্ডিশ কালার, একদম তেসরা আঁচল, ওভারঅল এটা নতুন বউ, পুরান বউ, বয়স্ক বউ, কম বয়স্ক বউ সবাই পরতে পারবো। এই শাড়িতে কোনো ভেদাভেদ নাই, ঠিক আছে। একদম সেম কালার নিয়ে আসছি, যে জাম কালার, প্রত্যেকটা শাড়ি ইনটেক। প্রিয় ভাই বোনেরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এই দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, আঁচল আগে তারসেল। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, এটা তিশা ব্র্যান্ডের শাড়ি, ম্যাচিং এর মধ্যে ডাবল কোনো পিস দিতে পারবো না। তো আশা করি যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন পছন্দের শাড়িগুলো। এটা হলো সবুজ, এটা হলো সবুজ, সবুজ, আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র 2500 টাকা, সরি প্রাইস মাত্র 1500 টাকা। আমি শাড়ি দাম হিসাবে দিয়ে দিলাম, নেন কম হিসাবে দিয়ে দিলাম। এগুলো আপনারা নিলে খুশি হয়ে যাবেন, যে কাউকে গিফট করতে পারবেন, এগুলো পেস্ট নিজেরও ব্যবহার করতে পারবেন, বিজনেসও করতে পারবেন। আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট। এই দেখেন ব্লাউজটা দেখেন, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর শাড়িগুলো। এগুলো ডিপ ফিরোজা, এগুলো ডিপ ফিরোজা, এগুলো ডিপ ফিরোজা, আঁচল ডিপ ফিরোজা, ওভারঅলটা এটা। ব্লাউজ পিসটা দেখেন, 1500 টাকা।
এটা কি কালার? নেভি ব্লু কালার। এই দেখেন, এটা হলো আঁচল, আঁচল আগে তার প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, কোনটার সাথে কোনটা মিল নাই। অবশ্যই আমার ভাইয়েরা বোনেরা ভিডিওটা দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো লস হবে না, বরঞ্চ উপকারী হবে। তো কে কি কি কালেকশন কি প্রাইজে দিচ্ছে সেই জিনিসটা আপনাদের মাথায় থাকবে, আইডিয়ায় থাকবে, ঠিক আছে? ব্লাউজ পিসটা দেখাবো। শাড়িগুলো অনেক সুন্দর এবং পিওরের মধ্যে আপনারা শাড়িগুলো নিতে পারেন। আমি আপনাদের আশ্বস্ত করতেছি, শাড়িগুলো নিলে আপনারা খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ অনলাইন জগৎটা হলো বিশ্বাসের উপরেই চলে। আমরা আপনাদের বিশ্বাস অবশ্যই পর্যন্ত রাখতে পারছি ইনশাআল্লাহ, যতদিন থাকবো আশা করি রাখবোই। তো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, আপনারা আমাদের সাথে থাকবেন। এটা সবুজের মধ্যে একদম ডিজাইনটা কি দিছে দেখছেন, আঁচলের মধ্যে একদম ওয়াও একটা ডিজাইন দিছে, মানে একটা রাজা রাজা মহারানী মহারানী, একটা সিংহাসন সিংহাসন টাইপের দিছে, মনে হচ্ছে যে একদম সেই রকমের ডিজাইন দিছে। খুবই সুন্দর এবং পিওরের মধ্যে একদম ম্যাচিং এর মধ্যে অসাধারণ শাড়িগুলো। প্রাইস মাত্র 2500, সরি প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার। হ্যাঁ, আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো এরকম ক্যাটালগটা পড়ে গেল। এটা হলো মেরুনের মধ্যে, এটা হলো মেরুনের মধ্যে অন্যরকম মেরুন, ঠিক আছে? এটা অন্যরকম মেরুন, অন্যরকম মেরুন বলতে এটা মেরুনই একটু ম্যাজেন্ডি ম্যাজেন্ডি ভাব আসে, কিন্তু না মেরুন কালারই, ম্যাজেন্ডি ম্যাজেন্ডি ভাব আসে কিন্তু না মেরুন কালারই, বিষয়টা মাথায় রেখে, ঠিক আছে? আঁচল ওভারঅলটা এরকম, আঁচলটা দিছে একদম রাজ সিংহাসন, অনেক সুন্দর, অনেক সুন্দর। আঁচলটা কিন্তু বাঁচার কোনো অপশন নাই, দেখেন পুরো সেটিং করে দিছে, ঠিক আছে? আঁচল আগে তার আঁচল আছে, অনেক সুন্দর শাড়িগুলো। যে যেখান থেকে নেবেন সমস্যা নাই, ডেলিভারি চার্জটা আগে দিবেন। ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা, কোনো সমস্যা নাই, একদম চলে যাবে আপনার বাড়িতেই। দেখেন হলো পিচ কালার, হলো পিচ কালার, পিচ কালার, এটা হলো আঁচল, আঁচল সরি হলো আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, হলো বেবি পিঙ্ক, হলো baby pink, baby pink colour. দেখো আঁচলটা হেভি পিঙ্ক কালার, ওভারঅলটা এটা নষ্ট মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িগুলো, অনেক সুন্দর। এটাও পিচ টাইপের কালার বা সিভিট পিচ, এটা হলো সিভিট টাইপের পিচ। আঁচল ওভারঅলটা এরকম। প্রত্যেকটা শাড়ি পিওর এবং কোয়ালিটি ফুল, স্বয়ং সম্পূর্ণ। Any person anybody <coughs> sorry, সবাইকে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। একদম দেখবেন ওগুলো ওনারা পরেও স্বাচ্ছন্দ্য বোধ করে আপনাকে দোয়া দিবে। এই যে বেবি পিঙ্ক, এটা কিন্তু আরেকটা বেবি পিঙ্ক দেখাইছি, এটার সাথে এটা ডিজাইন চেঞ্জ আছে, ছোটো বড় আছে, তাই এটাও দেখাই দিলাম। এই যে দেখেন। তো ভাই বোনেরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। প্রতিদিন আমাদের ভিডিও যায় ইনশাআল্লাহ, আপনারা দেখা ছবি দিবেন। ওভারঅলটা এটা দেখেন, নষ্ট দেখেন, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো পিচ কালার, এটা হলো পিচ কালার, দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল। ওভারঅলটা এটা পিচ কালার, ছোট বড় বুটি দিয়ে একদম শাড়িটা একদম ফুটন্ত ভাবে ফুটাই দিছে। প্রাইস মাত্র 1500 টাকা। এই যে সিঁদুর লাল, যারা সিঁদুর লাল নিতে চান তারা এই শাড়িটা নিতে পারেন। এই শাড়ি কিন্তু প্রাইস সবগুলো শাড়ির দাম বাড়ছে, আমরা কিন্তু প্রাইস বাড়াই নেই, আমরা আমাদের জায়গায় আছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আমরা যতদিন আছি টেনশন করবেন না, প্রাইস যতটুকু কম পারি ইনশাল্লাহ আপনাদের দিয়ে সাপোর্ট দিয়ে যাবো, আপনারা আমাদের সাপোর্ট দিয়ে তাইলেই হবে। এটা হলো বড় বড় পাতা, যা নেন নিতে পারেন। সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, ওভারঅলটা এটা প্রাইস মাত্র 1500 টাকা। চলো ডিপ ফিরোজা, চলো ডিপ ফিরোজা, এই যে এটার কালার দেখাইছিলাম আগে, ডিপ ফিরোজা, ডিপ ফিরোজা সরি, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা নষ্ট রাখো, প্রাইস মাত্র 1500 টাকা। চলো সবুজের মধ্যে, এটা হলো সবুজের মধ্যে, সবুজের মধ্যে দেখেন আঁচল। শাড়িগুলো নিলে আপনারা খুশি হয়ে যাবেন যে এত কম দামে এগুলা কিভাবে সম্ভব, শুধুমাত্র আমাদের বসের দ্বারাই সম্ভব। ইনশাআল্লাহ দোয়া করবেন তার জন্য। সি গ্রিন কালার, মিনাকারি করা, একটু গর্জিয়াস যারা পছন্দ করেন তারাই সেটা নিতে পারেন। এটা হলো আঁচলটা, আঁচল আগে তারসেল, ওভারঅলটা এটা, কুচিটা একদম উপরে গ্যাপ দিয়ে নিচে একদম কাজটা দিছে, মানে একটু ইউনিক টাইপের করছে, পিওর কাপড়ের মধ্যে। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র 2500 টাকা। কাপড়গুলো একদম তুলার মতো নরম, তুলার মতো নরম, ঠিক আছে। ইজ্জত দিয়ে ধরলাম না, মানে জাস্ট একটু দেখাইলাম আপনাদের। মাঝে মাঝে ইজ্জত ছাড়াও চলতে হয়, সব জায়গায় ইজ্জত নিয়ে চললে হয় না। এই দেখেন এটা আঁচলটা করছে দেখছেন, একদম রাজরানীর মতো করছে। কি বড় আঁচল, আবার কি ডিজাইন দিছে, কলকা ফলকা জলকা। দেখেন ছোট ছোট বুটি, চমৎকার। এবং দেখেন পুরো সেট আপ কাটিং ফিটিং করে দিছে, দেখছেন। তো আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন ভাই বোনেরা। শাড়িগুলো অনেক ভালো, অনেক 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 দামি শাড়ি আমি আপনাদের দিয়ে দিলাম। 4000 4500 টাকা দামের শাড়িগুলো দিয়ে দিছি মাত্র 1500 টাকা। এই ব্লাউজটা কিন্তু পেজটা কিন্তু একটা সেলফ একটা কাজ দিছে, ঠিক আছে। তো এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার, এটা হলো আঁচল, আঁচল। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র 2500 টাকা। সরি, দেখেন navy blue, navy blue colour, navy blue colour, navy blue colour, একদম রাজকীয় আঁচল দিচ্ছে দেখছেন। হাজার বুটির মধ্যে একটা কি বলে মাথার কি জানি করে তাজ, মাথার তাজ দিয়ে দিছে। এই যে মাথার তাজটা এটা বলতেছি, হাজার হাজার বুটি, হাজার হাজার তারার মধ্যে এক খণ্ড চাঁদ। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 1500 টাকা। শাড়িগুলো অনেক ভালো, নিলে হ্যাপি হয়ে যাবেন। একদম নতুনত্ব দিলাম, চাই আপনারাও নিয়ে খুশি হন, আমরাও দিয়ে খুশি হই। এটা হলো আঁচল, এটা হলো আঁচল। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 2500 টাকা, 1500 টাকা। এই যে মেরুন কালার, মেরুন কালার, এই দেখেন কলিজা মেরুন কালার। প্রত্যেকটা কিন্তু মোটামুটি সেট কালারে দিছি। দেখেন আঁচল, আঁচল আগে তারসেল, টকটকে মেরুন কালার, কলিজা মেরুন কালার। ওভারঅলটা এটা। ব্লাউজ পিসটা দেখেন, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো সবুজের মধ্যে বা পার্পল গ্রিন যেটাই বলেন সেই কালারটা। দেখেন এটা হলো আঁচল, আঁচল। ওভারঅলটা এটা।
ব্লাউজটা দেখেন, ১৫০০ টাকা। সুন্দর সুন্দর দামি দামি শাড়ি দিয়ে দিলাম পানির দামে। এটা পিকক ব্লু বা deep sea green, peacock blue বা ডিপ সি গ্রিন, এই আঁচল লাগে টার্সেল দিছি 22 ক্যারেট জুড়ি। প্রত্যেকটা শাড়ি একদম কমফোর্টেবল এবং সব বয়সী পরতে পারবে, যে কোনো ওয়েদারে পরতে পারবে। আর কুচিটা দেখছেন, দেখছেন একদম রাজকীয় কুচি। সেরা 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 অফার দিয়ে দিলাম, অফারটা কেউ মিস করেন না। একটু মেরুন কালার, একটু ম্যাজেন্ডি ম্যাজেন্ডি ভাব আসে, ম্যাজেন্ডি। এই দেখেন আঁচল, দেখেন একটা এখানে একটা কি সুন্দর গোল বৃত্ত দিয়ে দিছে, বৃত্ত আঁচল। সেরা শাড়ি, সেরা সেরা ম্যান সেরা। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র ১৫০০ টাকা। তো this is the last one piece, step war by Marpua. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন এবং নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এই যে দেখেন, এটা হলো কলিজা মেরুন কালার, তার সাথে একটু পেস্ট টাইপের সবুজ কন্ট্রাস্ট করছে। আঁচলের আগে তারসেলও দিছে, একদম ইউনিক পিওর কাপড়, পিওরের মধ্যে একদম তুলার মতো নরম কাপড়। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিস, দেখছেন কাজ দিচ্ছে কত গর্জিয়াস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় ভাই ও বোনেরা। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।